এক অপূর্ব শিল্পের মেলা ছোট বড় সকলের দৃষ্টি আকর্ষণ করে। সবার মনেই প্রশ্ন, আকাশের গায়ে যে মহান সত্তা রঙের এই পসরা সাজিয়েছেন, তিনি কত সুন্দর।
এই quraner kotha bole jibon dite chai, কোরআনের ভালোবাসায় জুলুম সয়ে যায়। এই কোরআনের কথা বলে জীবন দিতে চাই, কোরআনের ভালোবাসায় জুলুম সয়ে যায়। কোরআনের জন্যে আমার জীবন মরণ সব স্বপ্ন সবার সফল করেনি কোরআনের রব, তাই মনে প্রাণে ভালোবাসি কোরআনের মাহফিল। হাসবি আল্লাহ হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। এই কোরআনের কথা বলে জীবন দিতে চাই, কোরআনের ভালোবাসায় জুলুম সয়ে যায়। এই কোরআনের কথা বলে জীবন দিতে চাই, কোরআনের ভালোবাসায় জুলুম সয়ে যায়।
এই কোরআনের বাণী মুছে দিতে জুলুম করে যারা পৃথিবীতে।
এই কোরআনের বাণী মুছে দিতে জুলুম করে যারা পৃথিবীতে।
স্বপ্ন তাদের ব্যর্থ হবে, বিফল হবে সব স্বপ্ন শুধু, সফল করে নেই কোরআনের রব, তাই মনে প্রাণে ভালোবাসি কোরআনের মাহফিল।
হাসবি আল্লাহ হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। এই কোরআনের কথা বলে জীবন দিতে চাই, কোরআনের ভালোবাসায় জুলুম সয়ে যায়। এই কোরআনের কথা বলে জীবন দিতে চাই, কোরআনের ভালোবাসায় জুলুম সয়ে যায়। আল্লাহকে ভালোবাসেন যারা, এই কোরআনের সেবা করেন তারা। আল্লাহকে ভালোবাসেন যারা, এই কোরআনের সেবা করেন তারা। এই কোরআনের অনুসারী হয়ে ধৈর্য রেখো দুঃখ ব্যথা ভয়ে। এই কোরআনের অনুসারী হয়ে ধৈর্য রেখো দুঃখ ব্যথা ভয়ে। ফেরদাউসের স্বপ্ন যেন তবেই তো সম্ভব স্বপ্ন সবার সফল করেনি কোরআনের রব, তাই মনে প্রাণে ভালোবাসি কোরআনের মাহফিল। হাসবি আল্লাহ হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। এই কোরআনের কথা বলে জীবন দিতে চাই, কোরআনের ভালোবাসায় জুলুম সয়ে যায়। এই কোরআনের কথা বলে জীবন দিতে চাই, কোরআনের ভালোবাসায় জুলুম সয়ে যায়। কোরআনের জন্যে আমার জীবন মরণ সব, স্বপ্ন সবার সফল করেনি কোরআনের রব। তাই মনে প্রাণে ভালোবাসি কোরআনের মাহফিল। হাসবি আল্লাহ হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল।